This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত কয়েকদিনের অভিজ্ঞতায় একটা জিনিস খুব পরিষ্কার বুঝে গেলাম, বুঝলেন তো, বিচার জিনিসটা সহজ নয়, বরঞ্চ বেশ জটিল। দেখুন, সবাই বিচার চাইছে।
স্বর্ণালী কল্পনায় সব শাড়ি আসলে একটা গল্প বলে।
Celebrate every moment with Adi Mohini Mohan Kanjilal.
Mamata Bandyopadhyay বিচারের দাবিতে পথে নেমেছিলেন শুক্রবার। আজ ফের ব্লকে ব্লকে জাস্টিস মানে বিচার চেয়ে মিছিল করেছেন তৃণমূলের বিভিন্ন নেতা। কলকাতায় ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায় আর অন্যান্য জায়গায় আরও সব নেতা। দেখছিলাম আর ভাবছিলাম, জানেন তো, আমাদের রাজ্যটা এমন একটা রাজ্য যে রাজ্যটায় সবাই শুধু জাস্টিস খুঁজছে, সবাই জাস্টিস চায়, বিচার চায়। খেয়াল করে দেখুন, শাসক দল জাস্টিস চাইছে, বিরোধী দল তারাও জাস্টিস চাইছে, সাধারণ মানুষ তারা তো জাস্টিস চাইছেনই। চোদ্দ তারিখ কী দেখলেন? এখন দেখছি পুলিশও জাস্টিস চাইছে। আরজি করে যে হামলা হয়েছে, সেই হামলায় এক মহিলা কনস্টেবল আহত হয়েছেন, খুব খারাপ ব্যাপার, এটা পুলিশই জানিয়েছে। তার রক্তাক্ত ছবিটা তারা আবার তাদের পোস্টে দিয়ে বিচার ফিচার চাইছেন আর কি। ভাবুন তো, রক্তাক্ত সহকর্মীর ছবি, এটা তো কোথাও গিয়ে বাহিনীর মনোবল টনোবল সেটা ভেঙে দিতে পারে, তাই না? সেটার পর সুবিচার চাইছে মানে জাস্টিস। তার মানে খেয়াল করে দেখুন কি অদ্ভুত একটা পরিস্থিতি। শাসক, বিরোধী, আমজনতা, পুলিশ সবাই জাস্টিস চাইছে। এর থেকে একটা ব্যাপার কি প্রমাণ হচ্ছে? এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে যে এই রাজ্যে তার মানে কেউই বিচার পায় না, সবাই তাই বিচার খুঁজছে, সুবিচার। আর উল্টো দিক থেকে যদি ব্যাপারটা ভাবেন তাহলে দেখবেন না চাইলে তার মানে এ রাজ্যে কেউ জাস্টিস পায় না। তার মানে এই রাজ্যে আর যাই থাক, জাস্টিস নামক জিনিসটা আর নেই। তাহলে তিলোত্তমা কি করে বিচার পাবে? এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো। সেটা আপাতত নির্ভর করছে সিবিআই এর ওপর। সিবিআইকে এখন তিলোত্তমার ধর্ষণ আর হত্যা রহস্যের পাজলটা সলভ করতে হচ্ছে। আমরাও আজ ভাবছি একটু পাজল সলভ করব। এবার তার আগে বলুন তো, ছেলেবেলায় আঁকতে বসে কোনোদিন এই এই রং ওই রং এইসব রং ফং মিশিয়ে নতুন কিছু রং তৈরির খেলায় মাতেননি? মেতেছেন তো? আমি তো মেতেছি, আমার ধারণা আপনারা সবাই মেতেছেন।
কিন্তু একটা কথা বলুন তো, সবুজ মেরুনের সাথে লাল হলুদ মিশে গেলে কোন রং হয়? আমি শিওর এটা আপনারা কেউ কখনো করেননি, কারণ যারা লাল হলুদের সাপোর্টার তারা জীবনে কখনো ওই সবুজ মেরুনের সঙ্গে নিজেদের রং মেলাবেন না। এটা বাংলার ট্র্যাডিশন। সেম জিনিসটা সবুজ মেরুন সমর্থকদের জন্যও খাটে। এবার সেই অদ্ভুত জিনিসটাই যদি হয়ে যায় তাহলে কোন রং মেলায় বা কোন রং মিলন্তিতে কোন রংটা বেরোয়, তৈরি হয়, সেটা এতদিনে বুঝলাম। এই এত বছর লাগলো বুঝতে। সবুজ বেলুনের সাথে লাল হলুদ মিশে গেলে প্রতিবাদের রং বেরোয়। আগামীকাল ওই ডুরান্ডে ডার্বি ছিল, ডার্বি মানে ওই মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ আর কি। সেই ম্যাচকে ঘিরে এই মিশ্র রং, প্রতিবাদের রংটা ঘনিয়ে উঠেছিল বলেই কি খেলাটাই বাতিল হয়ে গেল? এবার খেয়াল করে দেখুন সেখানে কি হতে পারত। ওই যে দাবিগুলোর কথা বলছিলাম, দাবিটা যে দাবির কথা বলছিলাম সেটাই তো উঠতে পারত, জাস্টিস। অথচ দেখুন, যে রাজ্যে ষোলোই আগস্ট খেলা হবে বলে একটা দিন পাল পালিত হয়, জানেন তো, খেলা হবে দিবস। এবার সেই রাজ্যে আরও একটা দিন তৈরি হয়ে গেল, আঠেরোই আগস্ট। সেদিনটা তার মানে এখন থেকে খেলা হবে না দিবস, এটাই তো হয়ে দাঁড়াতে পারে। আর সেটা ওই প্রতিবাদের কারণেই। দেখুন, তিলোত্তমার বিচার চেয়ে মেয়েরা আগেই রাস্তায় নেমেছেন। চোদ্দই আগস্ট রাত্রে অভূতপূর্ব প্রতিবাদটা সবাই দেখেছেন। নির্ধারিত সময়ের আগে থেকেই জেলায় জেলায় জাস্টিস চেয়ে স্লোগান উঠে গেছিল। এরপর আবার সেকেন্ড ফেজ ঘোষণা হয়ে গেছে। আজ আর আগামীকাল রাত দখলের দ্বিতীয় পর্যায়ের কথা ঘোষণা করা হয়েছে। এবার বেশ কিছু জায়গায়, তার মানে আজ আর আগামীকাল রাতেও মেয়েরা দ্বিতীয়বারের জন্য রাস্তা দখল করতে নামবেন আগামীকাল। সেখানেও তো একটা অন্য রকমভাবে জাস্টিস চাওয়ার বা মাঠ দখল করে সুবিচার চাওয়ার একটা ক্ষেত্র প্রস্তুত হচ্ছিল। যুবভারতীর মাঠটাকেই প্রতিবাদের মঞ্চ হিসেবে ব্যবহারের পরিকল্পনা করেছিল মোহনবাগান আর ইস্টবেঙ্গলের সাপোর্টাররা। কথা ছিল জাস্টিস ফর R G Kar লেখা পোস্টার আর ব্যানার নিয়ে দুদলের সমর্থকরাই মাঠে যাবেন, গ্যালারিতে বসে তিলোত্তমার বিচার চেয়ে স্লোগান দেবেন, স্লোগান উঠবে মাঠ জুড়ে। সব পরিকল্পনা একেবারে তৈরি ছিল, কিন্তু খেলাটাই যদি না হয় প্রতিবাদটা হবে কোথায়? দেখুন, সরকারিভাবে যেটা জানানো হয়েছে যে এই সাম্প্রতিক পরিস্থিতিতে বড় ম্যাচের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা পুলিশের জন্য একটু আর কি মুশকিল হয়ে দাঁড়াচ্ছে।
নিরাপত্তা দেওয়া ব্যাপারটাই আজকাল পুলিশের জন্য দেখছি খুব গন্ডগোলের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, সহজে তারা দিতে পারছে না। আচ্ছা, ডুরান্ড তো সেনাবাহিনীর টুর্নামেন্ট, ডুরান্ডের ইতিহাসে কিন্তু আছে প্রয়োজনে ম্যাচের নিরাপত্তা ব্যবস্থাটা সেনা নিজেই সামলে দিতে পারে। আজ থেকে বেশ অনেকগুলো বছর আগের কথা, জানেন তো, বছর চোদ্দ হবে। সেবার ভারতে এসেছিলেন আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা। সে সময় ডুরান্ড কাপটা দিল্লিতে হতো, দিল্লিতে খেলা চলছিল। ওবামার সিকিউরিটির জন্য টুর্নামেন্টের নিরাপত্তা দিতে পারবে না বলে জানিয়েছিল পুলিশ। আমার বেশ মনে আছে, সেনাবাহিনী তখন নিজেরা ওই স্টেডিয়ামের সিকিউরিটির দায়িত্ব নিয়ে নেয়, খেলা হয়। তাহলে এ রাজ্যে এই শহরে খেলা হবে না কেন? শুধু তো কালকের মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচটা নয়, ডুরান্ডের বাকি ম্যাচগুলোও শুনছি কলকাতা থেকে সরে যাচ্ছে, হয় জামশেদপুরে নয়তো শিলংয়ে গিয়ে নাকি বাকি খেলাগুলো হবে। তারপরে রাজ্যের বাইরেই গোটা টুর্নামেন্টটাকে পাঠিয়ে দেওয়া হলো। কারণটা কি? আসলে এই টুর্নামেন্টের মতো প্রতিবাদের শটটাকেও কি রাজ্যের বাইরে ওই পার্সেল করে পাঠিয়ে দেওয়া হলো বা পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা হলো? দেখুন, খেলা হলে এক জায়গায় একসঙ্গে অনেক লোক জড়ো হবে, এবং সব থেকে বড় কথা, যারা জুজু ধাম থাকে, সবসময় একে অন্যের বিরুদ্ধে গলা ফাটায়, তারা সব এক সুরে এক জিনিস চাইবে, প্রতিবাদী হবে একসঙ্গে। অভূতপূর্ব একটা ব্যাপার না? এই অভূতপূর্ব স্বতঃস্ফূর্ত এই বিষয়গুলোকেই রাজনীতি কোথাও গিয়ে ভয় পায় নাকি? সেই সিচুয়েশনটাকেই কি তাই একদম গোড়াতেই এড়িয়ে যাওয়া হলো? দেখুন, কলকাতার পুলিশ কমিশনার বলেছেন চোদ্দই আগস্ট রাতে আরজি করে যে হামলা হতে পারে, একসঙ্গে অত লোক চলে আসতে পারে, সেই আন্দাজ নাকি তাদের কাছে ছিল না। তার মানে তো ইন্টেলিজেন্স ফেইলিওর ছিল। একথা কলকাতা পুলিশের কমিশনারই স্বীকার করে নিয়েছিলেন। এবার রাজ্য পুলিশের থেকে কলকাতা পুলিশ ধারে ভারে অনেকে গিয়ে, এটাই তো শুনে এসেছি, স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে নাকি তারা তুলনীয়। এবার সেই বাহিনীর প্রধানই যদি বুঝিয়ে দেন যে তারা পরিস্থিতিটা আঁচ করতে পারেননি, তাহলে যারা তাদের থেকে একটু হয়তো পিছিয়ে রয়েছেন, মানে যেভাবে ব্যাখ্যা করা হয় আর কি, পারসেপশন, তারা ওই ষাট হাজার লোকের যুবভারতীতে কখন কি ঘটে যাবে সেই আন্দাজটা করবেন কি করে? এই ভরসাটা কি তারাও পাচ্ছিলেন না? এটাও কি ভাবছিলেন? ওখানে তো আন্দাজ করতে পারেননি, ভেবেছিলেন অল্প কিছু লোক হবে, অত লোক চলে এসেছিল, এখানে না হয় ধরছেন ষাট সত্তর এরকম লোক হবে, যদি আরও অনেক লোক চলে আসে, যদি ভেতরে বাইরে ভর্তি করে ঠিক ঠিক করে লোক, এবং সবাই যদি এক সুরে একই আওয়াজ তোলে তাহলে তো কেলেঙ্কারি কাণ্ড। এটা আগাম ধরে নিয়ে কি তাই ডুরান্ড, আপাতত ডুরান্ড না, শুধু মানে ডার্বি সহ ডুরান্ড, এইভাবে ব্যাপারটা দেখতে হবে, কারণ উপলক্ষ তো ডার্বি। তো ডার্বি সহ ডুরান্ডের পার্টটাই কলকাতার থেকে ভিন রাজ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, এর ফলে প্রতিবাদী স্বরগুলো আরও একজোট হবে না তো? কাল নয় খেলা হবে না, খেলা না হলেও নাকি দু দলের সমর্থকরা একজোট হয়ে প্রতিবাদ জানানোর কথা ভাবছেন। পরিকল্পনা তো হয়ে গেছিল, প্রতিবাদী হতে হবে, ক্ষেত্র প্রস্তুত ছিল, হয়তো সে ক্ষেত্রটাকে বদলে দেওয়া হলো, বদলে যাবে, প্রতিবাদটা তো থাকবে। আগামীকাল যেরকম ওই সল্ট লেকে যুবভারতীর বাইরেই প্রতিবাদের পরিকল্পনা হয়েছে এবং ওই যুযুধান দুটো পক্ষ, একটা ছবি চারপাশে ছড়িয়ে পড়েছে জানেন তো, দেখছিলাম ওই তিলোত্তমা পেছন ফেরা ছবি, তিলোত্তমাকে দু হাত ধরে নিয়ে যাচ্ছে দুই সমর্থক, একজনের গায়ে মোহনবাগানের জার্সি, একজনের গায়ে ইস্ট বেঙ্গলের জার্সি। রঙগুলো সব মিলে মিশে একাকার হয়ে গিয়ে কোথাও গিয়ে যেন একটা প্রতিবাদের রং নিচ্ছে। এটা কলকাতার জন্য সত্যি, গোটা রাজ্যের জন্য সত্যি। ঠিক যেরকম কলকাতায় চোদ্দই আগস্ট প্রতিবাদের ডাক দেওয়ার পর চারপাশে সেটা ছড়িয়ে গেছিল, ঠিক সেরকম করে জেলাতেও বিভিন্ন জেলায় কর্মসূচি নিচ্ছে এই ফ্যান ক্লাবগুলো। রাত দখলের মতো মাঠ দখলের প্রতিবাদও মনে হচ্ছে রাজ্য জুড়ে ছড়িয়ে পড়লো, জানেন তো। এবার এই পাজলটা সলভ করার ব্যাপারে প্রশাসন মনে হচ্ছে পাজলটা আরও জট পাকিয়ে ফেললো।
ঘটি বাঙাল ভাই ভাই, আরজি করের বিচার চাই। দুই গ্যালারি এক স্বর, বিচার চাই আরজি কর। ধর্ষণ খুনের বিচার চেয়ে প্রতিবাদের পরিকল্পনা করেই ফেলেছিলেন দুই প্রধানের সমর্থকরা। টিফো নিয়ে মাঠে যাওয়ার প্ল্যানও চলছিল। বড় ব্যানারে তিলোত্তমার হয়ে বিচার চেয়ে প্রতিবাদ। রাত দখলের পর মাঠ দখল। সেই প্রতিবাদের ভয়ে কি কুঁকড়ে গেল প্রশাসন? রবিবারের ডার্বি বাতিল করে দিল বিধাননগর পুলিশ, যদিও সরকারিভাবে নিরাপত্তার কারণ দেখানো হচ্ছে। মরশুমের প্রথম ডার্বি, বাঙালির প্রিয় বড় ম্যাচ, ডুরান্ড কাপে মুখোমুখি হতে চলেছিল ইস্টবেঙ্গল মোহনবাগান। হাই প্রোফাইল খেলা, কিন্তু অদ্ভুতভাবে দুই প্রধানের টক্কর নিয়ে তেমন আলোচনা কিন্তু হচ্ছিল না। সোশ্যাল মিডিয়ায় আলোচনার ইস্যু ছিল একটাই, ঘটি বাঙাল এক স্বর, বিচার চায় আরজি কর।
প্রতিবাদের ঢেউ আরজিকর থেকে গ্যালারিতে পৌঁছে যাওয়া যখন সময়ের অপেক্ষা মনে হচ্ছিল, ঠিক তখনই পিছু হটল প্রশাসন। দীর্ঘ বৈঠকের পর ঠিক হয়েছে ডার্বি হবে না, ডুরান্ড কাপটাই আর হয়তো কলকাতায় হবে না। টুর্নামেন্ট বদলি হয়ে যাচ্ছে জামশেদপুর, শিলং অথবা কোকরাঝাড়ে।
ইস্টবেঙ্গল মোহনবাগান সমস্ত বেড়া ভেঙে কালকে একজোটে আমরা আরজিকরের হয়ে একসাথে গলা মেলাতাম।
একটা ডাক্তারকে যে নিরাপত্তা তার হসপিটালে, তার কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে পারে না, তার কাছে তো ম্যাচের কোনো গুরুত্বই নেই।
আমি নব্বই সাল থেকে মাঠ করছি, আজকে কোনো দিনের জন্য দেখিনি কি এমন ইস্যু ছিল কালকে যে যেটা নিরাপত্তা জনিত, আর কিচ্ছু নয় যে কালকে প্রোটেস্ট হতো দু তরফ থেকে, যেটা কোনোদিন হয়নি।
খেলার মাঠটা শুধুমাত্র খেলার জন্য, প্রোটেস্ট করার জন্য না যদি হয়, তাহলে কি হসপিটালটা তো ট্রিটমেন্টের জন্য, সেখানে কি কোনো রেপ করার জন্যে বা সেখানে কোনো মার্ডার হওয়ার জন্য তো নয় অ্যাটলিস্ট।
আরজি করের কেসে গুন্ডা ঢুকিয়ে সরকার যেটা ভেঙেছে, আমাদের ডার্বিতে সেটা করতে পারতো না। যেখানে ষাট থেকে সত্তর হাজার দর্শক এই গর্জে উঠতো যে আমাদের এই জাস্টিস চাই, এটা ওরা ওনারা ভাঙতে পারতেন না, সেই জন্যই ডার্বিটা ক্যান্সেল করা হলো।
ওর কিসের এত ভয়? ভোট তো এখনো অনেক দেরি, দু বছর পরে।
বিরোধীদের কাঠগড়ায় শাসক।
মমতা ব্যানার্জির রাজত্বে খেলা হবে, দিবস পালন হবে, কিন্তু আসল খেলা হবে না। ঘটি বাঙাল এক স্বর, আরজি কর আরজি কর। খেলার মাঠে হাজার হাজার ক্রীড়ামোদীরা ওই অসহায় মেয়েটার জন্য বিচার চাইবে বলে মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন।
পুলিশের ভূমিকায় সমালোচনা করছেন তৃণমূল নেতা কুণাল ঘোষও।
এটা ভুল সিদ্ধান্ত। এটা পুলিশ দেয়া পুলিশ দেয়া যাবে না। পুলিশ আমাদের অন্য জায়গা থেকে তুলে এনেও কাল চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো বন্ধ ব্যর্থ করো, আবার আমরা নিজেই বড় ম্যাচ বন্ধ করব, এ দুটো কি করে একসঙ্গে হবে?
খেলা হবে না, প্রতিবাদ হবে, একজোট ঘটি বাঙাল। রবিবার সল্টলেক স্টেডিয়াম থেকে জেলা শহর জায়গায় জায়গায় প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে। বড় ম্যাচ হবে, একজোট হয়ে প্রতিবাদের বড় ম্যাচের আয়োজন করতে চলেছে মোহনবাগান ইস্টবেঙ্গলের যাবতীয় ফ্যান ক্লাব।
এখন থেকে এত ভয় পাওয়ার কি আছে?
ইস্টবেঙ্গল মোহনবাগান আমাদের যে বিবাদ, সেটা জাস্ট নব্বই মিনিটের, উনি সেই নব্বই মিনিটটাকে আরও বড় করে দিলেন। কালকে আমরা তিরিশ তিরিশ যারা বিভক্ত থাকতাম, কালকে আমরা যে ষাট হাজার যারা সমর্থক তারা একত্রিত হয়ে যাব। উনি এটা আরও ভুল করলেন।